শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? জংলা পাখির মন বোঝে না থাকিও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানায়। জংলা পাখির মন বোঝে না থাকিও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে জন পোষ মানায়। পাখি কথা রাখে না রে, কথা রাখে না রে, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হয়, কে জানি তো তার পিড়িতে পুড়িবে কপাল। কুমার যেমন পুরাই ঘটি আমার তেমন হয়, কে জানি তো তার পিড়িতে পুড়িবে কপাল। মল্লিক কান্দে সর্বদাই পাখির আইরে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখি পায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখি পায়? আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।